গুড মর্নিং, শুভ সকাল। আজকে অনেক দিন পর আর একটা ব্লগ নিয়ে আইলাম, কারণ আজকে কদিন ওয়েদার ভালো আছিল না, কোনো ব্লগ টগে করছি না, আর মোবাইলের মধ্যে যা ভিডিও আছে সবটি কেমনে জানি ডিলিট হয়ে গেছে। এই যে মাংস রান্না করতে আছে, আর এদিকে গুঁড়া মাছ আগের দিন রাত্রেবেলা আনি ফেলাইছে, এটা রাঁধিয়ে রাখি দিছি। ভ্যারাইটিস রকমের গুঁড়া মাছ আর মাছ এনে রসুন বাটা সয়াবিনের তরকারি করলাম, কারণ তারা আইব ঘর সেটিং করতো, দাদা আর ভুঁই আইব। এই যে কতলা মাছ আগের দিন রাত্রে ভাজি ঘুমাইতে ঘুমাইতে আমার বারোটা একটা বাজে গেছে। তিন রকমের মাছ আনি ফেলাইছে, সস্তা ভাই একদম মাছের টালা। আর আজকে ওয়েদারটা একটু ভালো আছে, রোদ দিছে অনেকদিন পরে। এই যে আমার রান্না বান্না কমপ্লিট, খাইতাম বইয়া গেছি গা ভাত লইয়া, কারণ হে বাড়িতে যামু মানে ফোন করছে, তাই একলা একলা ভাত আছে না, এলে তাড়াতাড়ি ভাত খাইতে আছে। রসুন বাড়া দিয়ে একদম ফাইন করে খাই লইলাম। এরপরে যাইতে আসি তার লাগে ভাত লইয়া, কারণ তাই সকালে ভাত খাই আইছে না, দাদা তো বাইতন খাই আইছে, কথার লাগে ভাত আর জল নিতাম আছে। এই যে দেখেন আগার বাড়িটা একদম অক্ষণ দেখাইতেছে যে এই বাড়িটাই তারা বাড়ি। এই যে দেখেন এই জলিয়ালা বাড়িটা, ফার্স্ট গেটালা ঢুকতে বামাতে বাড়িটা, এটার মধ্যে আইছে। এই যে আগে তো একটু ভিতরে সাইড আছিল, এই বাড়িটার মধ্যে আইছে।
কি হাল অবস্থা, দুনিয়া কাগজ সুপারা, হারে কদিন লাগে শুকাইব। তারা ধসে যা সর্বনাশ করছে বৃষ্টি, এই গত বাঙ্গি বুঙ্গি। ও দিদি আজ অফিসে গেছে না? ও কাপড়ের মেলা তার সান, এটা তার নতুন ভাড়া বাড়ি, নতুন মানে আছে এইটা, এইখানে মালিক থাকে। এই দুইটা রুম। এ ভাত আনছি তুলাই, ভাত খাইছা। খাট মাঠ এটি তো সব নষ্ট হয়ে গেছে গা। এই যে দুইটা রুম, দেখে লেট্রিন বাথরুম। দিয়ে কার ক্ষতি হয় নাই, বেশ কম সকলের ক্ষতি হয়েছে। আমার ভাই ভাইয়ের বউ যে রুমে থাকতো তারা রুম পুরো ভাঙ্গি শেষ, মানে পুরা রুম মানে গার উঁচু পরে নাই যে ভাগ্য ভালা, মানে যে গুদামটার মধ্যে ভাড়া থাকতো এই গুদামটার মানে পুরোই ভাঙ্গি পুরো শেষ হয়ে গেছে গা, একদম ধস নস। যাবো একটু পরে তারা বাড়িতে দেখাম।
শরণা শরণার্থী তারা কাগজ চাপড় ধুইতে এসে ভাত খার আমি ভাত আনি দিছি। সকালে তো নইতে শুধু কামে করে কামে করে, হ্যাঁ বাড়ির মাল কিনতে আছে, বাড়ির যাইব রয়েছে মানে আন্ডার জ্বালা আরে হেতারা চিন্তা নেই আন্ডার
হেতারা চিন্তা নেই, প্রত্যেকবার আইলে হেতারা ওই মুচ্চা গুতু আহারা ঘরেতে আই হচ্ছে।
লই আইতে আইজা গুফানি রে লইয়ে লগ করি।
হুম
হ্যাঁ বেচারি সকালে তো নইতে খানা দানা নাই, শুধু কাম করে কাম করে, রা হায় রে পরিশ্রম। এখন বাদ দোকানে দিছি খার।
এই যে দুনিয়ার কাগজ পড়বে কিন্তু বেচারি অবলা নারী। কিতা করুম আন্ডার ঠেগা,
আমরা যেখানে যাই এখানে আছি।
আন্ডার ঠেগা কিতা করুম। অন হেতারা তো বাবুর বাচ্চা কাচ্চা আছে, অন হেতারা হাইতো না। আন্ডা আন্ডা তো বাবুর ফ্রি আছে, ফ্রি একদম ফ্রি, এক চাইতে না দুই কিতা কয় এগে নাইতে এগে দুগা ফ্রি। অন কিতা করুম আন্ডা যেন ফ্রি,
এক মেয়ে এক
অন আন্ডা যেন ফ্রি আছে, অন আন্ডা কাই করে দিয়ে আর কিতা করুম। অন কদর ঘরে হেবার যামু, হেবারের যে দৃশ্য দেখামু, যে অবস্থা হেবারের দৃশ্য
এ বাড়িতে কাজ চলে।
অবস্থা কাইল দুনিয়া ভাঙ্গি চুরি কোনো কিছু নাই। এই যে ঘর পুরা সুন্না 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 হয়ে গেছে, কিচ্ছু নাই এই ঘর একদম গুড়া। ভাগ্য কত ভালা মানুষ আসিল না, ভাগ্য থাকলে মানে যদি থাকতো চারটা চারটা মানুষ লাশ বাইর করুন যাইতে হচ্ছে ঘরত, পুরা সুন্না সুন্না এই ঘর। এই যে এবার থাকতো।
সন্ধ্যার সময় এর বিকেলবেলা আর কি তাই এবার কাম ধাম সারি আয়া পড়লাম বাড়িত, খায় দায় সারি। এবার ভিতরে বইয়া দিই ঘরের মধ্যে। এবার আমরা ভাই বন্ধু গেলাম মোবাইল দোকানে, কারণ জলের মধ্যে জিনিস তো নষ্ট হয়েছে হয়েছে, মোবাইলও শেষ, ইমার্জেন্সি মোবাইল একটা দরকার। এবার গেলাম মোবাইল দোকানে, এই যে আমার কাগজপত্র দিয়ে মোবাইল লইতে আছে, কারণ টাকা পয়সা এখন নাই, ফাইন্যান্সে মোবাইলটা লইব। এই মোবাইল দোকানে বইয়ে রয়েছে এখন।
ও খাই দেয় রাতের এগারোটা বাজে, শুধু মাছের কফি দে মাছের কফি দে। এই যে সাড়ে এগারোটা বাজে ভাত খাইতে বসে, আর গিয়ে মাছে বাজি শেষ করেন না। হ্যাঁ রে বাবুরা পঞ্চাশ টিয়ার মাছ, মানে মাছ সস্তা খায় হয়েছেন। এক বিন্নে মাছের ঝোল, এক বিন্নে মাছ, ওই নিচের গুণ দেখা কত গুণ মাছ আনছে।
এই দেখো শুধু মাছে মাছ মাছে মাছ, আরে বাপ রে বাপ।
এই যে মাছের মেলা, মানে পঞ্চাশ টিয়া কেজি হাই একটা মাছ টালাই লাইছে।
এই দেখো।
এই যে টালা টালা মাছ, মাছের গপ মাছ ওরা বাজি সাড়ে না, রাতে সাড়ে এগারোটা বাজে খাম কত নে, তারা তো খাইয়ে লাইছে বাজ বাজা দিয়ে আন্ডা অনেক বোর হয়েছে। কালে রাত তো সেম তিন রকমের মাছ আনছে, খাইতে খাইতে বারোটা বাজছে। আজ যা আবার সেম দুই কেজি, বাবুরে খাইবো না না কিতা করবি, খাবি না রে না হোটলা বাঁধিলে যাবি। হোটলা বাঁধি কাইলে যাইতে সময় হোটলা বাঁধি দিয়ে এলাম, হোটলা বাঁধিলে যাবে।
খানা দানা শেষ, সবাই মিলে আয় পড়লাম বিছনাথ, কারেন্টও গেছে গা, ফাঁকা রাতের বারোটা বাজছে। ঠিক আছে, আজকাল লাগি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। যারা নতুন দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসো অবশ্যই মানে ফলো করবা। ঠিক আছে, টাটা।